আমার ঠোঁট কালো, কি অবস্থার মধ্যে দেখতে তো অড লুকিং লাগে, কলিগরা খুব বাজে কমেন্ট করে। হ্যাঁ, এটা দূর করার উপায় আছে। এটা দূর করার জন্য আপনার কেমিক্যাল পিল হতে পারে একটা মাধ্যম, আবার কি হতে পারে কিউ সুইচ লেজার। কিউ সুইচ লেজারটা কি করে, এই যে পিগমেন্টেশন, মূল সমস্যাটা কি? মূল সমস্যা হলো আমাদের মেলানোসাইট এখানে জমা হয়ে মেলানিন প্রোডাকশনটা করে দেয়, কালো দাগ দেখা যায়। আসসালামু আলাইকুম। আজকের বিষয় ঠোঁটের কালচে দাগ। এটা অনেক কারণে হয়ে থাকে, যে কারণে হোক না কেন, এটা পুরুষের হয় মহিলারও হয়। হলেই প্রথমে ধরে নাই কিছু পুরুষের হলে তুই বিড়ি খাইছিস, যদিও স্মোকিং একটা ফ্যাক্টর, বাট দেখা যায় যে অনেক ক্ষেত্রে এই হাইপার পিগমেন্টেশনটা ঠোঁটে হয়, লিপে হয়। এটা দেখা যাচ্ছে যে সিগারেট না খেলেও হয়, বাট যদি হয় তাহলে দেখা যায় কালো হয়েছে, তুই বিড়ি খাইছিস, বিড়ি খেলে তো ঠোঁট কালো হবে কেন? এই জটিলতা কিন্তু আমরা অনেকেই পড়ে থাকি, আর দেখতে তো অড লুকিং লাগে। এটা সান এক্সপোজার যদি হয় হতে পারে, জেনেটিক কারণ হলে হতে পারে, কিছু রোগ হলে হতে পারে, পোর লাইফস্টাইল হলে হতে পারে, কিছু ওষুধের কারণে হতে পারে, আর স্মোকিং অলসো একটা ফ্যাক্টর। বাট আমরা সচরাচর কি করি, যদি পুরুষ হয় বা মহিলা হয়, মহিলা তো বিব্রতকর অবস্থায় শেষ নাই, মনে করবো কি যে আমি বাবারে আমি বিড়ি খাই নাই, আমি সিগারেট খাই নাই, কিন্তু মানুষের মেলায় আমাকে মনে হয় যে আমি এই করছি। কিন্তু আমাদের সমাজে স্মোকিংটা বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে শোভনীয় নয়, কাজেই সমাজে স্টিগমা, আর এমনি অড লুকিং তো আছেই, দেখতে খারাপ লাগার তো শেষ নাই। তাহলে এই জাতীয় জটিলতাগুলো যদি হয়, যাব কোথায়? আমরা ত্বকের যে কোনো দাগ, আমরা ত্বকের সে ফ্রিকেল হোক, হাইপার পিগমেন্টেশন হোক, মোল হোক, আঁচিল হোক, আপনার অবাঞ্ছিত লোম হোক, মেস্তা হোক, বা চোখের নিচে দাগ, কালো দাগ, ডার্ক সার্কেল, এগুলো সবই শশী হাসপাতালে ভালো হয়ে যাচ্ছে। কাজে যে যেখানে ট্রিটমেন্ট নেয়, যদি ভালো না হয় শশী হাসপাতালে আস্থার স্থান আসে, আসার পরে ট্রিটমেন্ট নেওয়ার পরে ভালো হয়ে যায়। এখন বলে স্যার আমার ঠোঁটে, আমার ঠোঁট কালো, কি অবস্থার মধ্যে দেখতে তো অড লুকিং লাগে, কলিগরা খুব বাজে কমেন্ট করে। হ্যাঁ, এটা দূর করার উপায় আছে। এটা দূর করার জন্য আপনার কেমিক্যাল পিল হতে পারে একটা মাধ্যম, আবার কি হতে পারে কিউ সুইচ লেজার। কিউ সুইচ লেজারটা কি করে, এই যে পিগমেন্টেশন, মূল সমস্যাটা কি? মূল সমস্যা হলো আমাদের মেলানোসাইট এখানে জমা হয়ে মেলানিন প্রোডাকশনটা করে দেয়, কালো দাগ দেখা যায়। কাজেই সেটাকে কি করে কিউ সুইচ লেজার দিলে ওই পিগমেন্টেশনটা ভেঙে ভেঙে ছোট টুকরা করে টুকরা করে অ্যাবজর্ব করে দেয়, করে দিলে ঠোঁটের কালো দাগ দূর হয়ে যায়। কিউ সুইচ লেজার ছাড়াও pico second laser, I P L, N T I laser, অনেক রকম লেজার আছে। সবার ক্ষেত্রে সমান প্রযোজ্য না, কারো ক্ষেত্রে এই লেজার, কারো ক্ষেত্রে ওই লেজার, কারো ক্ষেত্রে কেমিক্যাল পিল, কারো ক্ষেত্রে কম্বিনেশন হয়।
আর এর একটা সুবিধা কি, যে আপনি আজকে একটা সেশন নিলেন, আবার এক মাস পরে একটা সেশন নিলেন। কাজেই দেখা যাচ্ছে ঢাকা শহরে না, আমি স্যার ঢাকার বাইরে, আমি রংপুরে রয়েছি, কোনো অসুবিধা নেই, চলে এসে ট্রিটমেন্ট একটা নেন, এক মাস পরে আবার নেন। আকুপাংচারে যেরকম ডেইলি আসতে হয়, ডেইলি ট্রিটমেন্ট নিতে হয়, ঢাকাতে থাকতে হয়, এখানে থাকার প্রয়োজন নাই। তাহলে আমি সিলেট রয়েছি, আমি ঢাকার বাইরে রয়েছি, চিটাগাং রয়েছি, কুমিল্লা রয়েছি, নোয়াখালী রয়েছি, খুলনাতে রয়েছি, যেখানেই থাকি না কেন আমি কি ট্রিটমেন্টটা নিতে পারবো? পারবেন। আর শশী এই স্কিন কেয়ারটা শশী হাসপাতাল আপনারা জানেন যে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। কাজে আপনি নিচের ফোন নম্বরে ফোন দেবেন, ফোন দিয়ে সিরিয়াল দিয়ে আসবেন, আসে দেখে ট্রিটমেন্টে চলে যাবেন। কাজে যারা সৌন্দর্যের জন্য, রূপচর্চার জন্য, গ্লো করার জন্য খুব ব্যাকুল, তাদের আস্থার স্থান শশী। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।